আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আমি এখানে রান্না করেছি পোলাও, গরু মাংস, ডাল, আর আজকে রান্না করেছি এই তো এই তো তার সাথে ছিল সালাদ। আচ্ছা, আমি কালকে বলেছিলাম মাছ কিনেছি, সো মাছগুলো কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। মাছগুলো এভাবে এখানে এই রুমে রেখেছি। সো এই যে একুরিয়ামটা এখানে রেখেছি, একটু বলবেন মাছগুলো কেমন হয়েছে। এই যে দুটো মাছ কিনেছি, দুটো না আর একটা আছে, তিনটা। তো ওই যে আর একটা, ওইটা আবার একা একা চুপচাপ থাকে, ওটার আর একটা আর একটা এনে দিতে হবে, তাহলে ভালো থাকবে মনে হচ্ছে। তো এই দুইটা ভালোই মারামারি করে না কি বুঝতে পারতেছি না। সো কেমন হয়েছে বলবেন। এই যে আজকের ওয়েদারটা ভালোই গরম পড়তেছে, সো সবাই একটু সাবধানে থাকবেন। এই যে আজকের ওয়েদারটা এই যে ভালোই গরম আর রোদ্রু বাহিরে। সো আমি এই বেডরুমটা আমার খুব ভালো লাগে। সো ক্যাম ভিডিও করতে গেলে এই বেডরুমটাই বেশি দেখানো হয়, কারণ এই সাইডে একটা থাই গ্লাস আছে, এখান দিয়ে যখন বৃষ্টি হয় তখন এই জায়গাটা খুব ভালো লাগে আসলে বৃষ্টির সময়। এখান দিয়ে বৃষ্টিটা হয় আর এই সাইডে বসে যদি চা খাওয়া যায় অনেক ভালো লাগে আসলে। সো বুঝতেই পারছেন এই জায়গাটা আমার কাছে অনেকটাই ভালো লাগে, সেই জন্যেই ভিডিওতে এই, এই রুমটাই বেশি দেখানো হয়। আসলে আমার ভালো লাগার জায়গাটা এই জায়গাটা। সো আরও রুম আছে, দেখি শেয়ার করব সবার সাথে ইনশাল্লাহ। আচ্ছা, সো জানাবেন আমার ব্লগগুলো কেমন হয়, আর আমার পাশে থাকবেন সবাই। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই তো।
আমার মাছ খুব পছন্দের। মাছগুলো দেখতে অনেক ভালো লাগে। মাছ পাখি আমার খুব পছন্দের। সো ওদেরকে আজকে সকালে খাবার দিছিলাম, খেয়েছে, আর একবার দিতে হবে। সো এদেরকে বেশি খাবার দিলে আবার ক্ষতি হয়, এই জন্যে বেশি খাবার দেই না। এরা নাকি বেশি খাবার দিলে পেট ফুলে মরে যায়, তাই জন্য সামান্য পরিমাণ খাবার দেই। এই যে তোরা ঠুকরাঠুকরি করিস না, ঠিক আছে? সো মাছগুলো কেমন হয়েছে বলবেন, আমার অনেক পছন্দের। আর ওই মাছটা একা একা থাকে, ওর জন্য একটা সঙ্গী নিয়ে আসতে হবে। আসলে আমি বুঝতে পারিনি এই মাছটা কি থাকবে ভালো অনেক দিন নাকি, আমি বুঝি নাই, বুঝলে নিয়ে আসতাম। সো এই মাছটার অবস্থা আমি বুঝতে পারতেছি না আসলে। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন আমার ভিডিওগুলো, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সো এই পর্যন্তই। অনেক অনেক দোয়া সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবাইকে ভালোবাসবেন।